আজ আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব, আশ্রমের এই কর্মকাণ্ড দেখলে আপনাদের গর্বে বুক ভরে যাবে এবং এই সংঘের আশ্রিত সন্তান বা দীক্ষিত শিষ্য হিসাবে আপনাদের কিন্তু গর্ব অনুভব হবে। আজ আমরা বেরিয়ে পড়েছি আসামের ননুইর উদ্দেশ্যে। আসামের ননই একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে কিন্তু আমাদের সংঘের বিভিন্ন সেবা কার্য গড়ে উঠেছে। প্রায় 20 থেকে 25 জন বৃদ্ধ মানুষ একদম বিনা পয়সায় এখানে থাকে এবং এটি একটি সুন্দর বৃদ্ধাশ্রম, সুন্দর আশ্রমিক পরিবেশে কত পরিষ্কার পরিচ্ছন্ন হয় আপনাদের শুধু দেখাই। অনেকে ভাবেন যে বৃদ্ধাশ্রম মানে সেখানে মানুষকে খুব কষ্ট করে রাখা হয়, কিন্তু আমাদের এখানে মানুষ আনন্দের সঙ্গে থাকে। দেখুন, আমরা কিন্তু চলে এসেছি। কত দূর বিস্তৃত মাঠ এবং প্রান্তর, সবুজের ঘনঘটায় সুন্দর পরিবেশে কত সুন্দরভাবে মনোরমভাবে গড়ে উঠেছে আমাদের এই আশ্রম, যেটি দেখলে কিন্তু আপনাদের আনন্দে আনন্দ অশ্রু ঝরতে থাকবে। আশ্রমটি সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাট্যতা। ভিডিওটি একটু বড় হবে, কিন্তু সবাইকে বলবো অবশ্যই করে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন গুরুচরণ আগে দর্শন করে নিই। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। এখানে গুরু মহারাজের সঙ্গে ভগবান নারায়ণেরও কিন্তু প্রতিকৃতি সহাবস্থান করছে এবং এখানে রাখা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে সাজানো গুছানো। ভগবান শিবলিঙ্গও কিন্তু গুরু মহারাজের পাশে রাখা হয়েছে। দেখুন গুরু মহারাজের মূর্তিটি কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপট্টতার সাথে গুছিয়ে রেখেছেন এখানকার স্বামীজি। এই আশ্রমটি পরিচালনা করেন আমাদের শ্রদ্ধেয় শিশির মহারাজ, কিন্তু সমস্ত বিষয়টি তত্ত্বাবধানে রয়েছে শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজের তত্ত্বাবধানে। এই আশ্রমটি কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং এখানে বেশ কিছু বৃদ্ধ মায়েরা থাকেন এবং সেই সঙ্গে বেশ কিছু ছাত্র থাকেন। এই দিন এক ভাইয়ের জন্মদিন ছিলেন এবং সেই ভাই কিন্তু তার জন্মদিন এই বয়স্ক মায়েদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য তাদের জন্য কত সুন্দর উপহার এনেছেন। চলুন স্বামীজি সেই বিষয়ে কি বলছে শুনে নিই।
নমস্কার। আজকে ভারত সেবাশ্রম সংঘের ননুই শাখাতে যে আমাদের একটা বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমে আজকে এক ভক্তের তার জন্মদিন ছিল। সেই জন্মদিন উপলক্ষে তারা তার ধর্মপত্নী এবং তিনি নিজে আসছিলেন। তার নাম হিমাদ্রি চক্রবর্তী। তিনি এসে এখানে যজ্ঞ অনুষ্ঠান করে আর আমাদের যারা বৃদ্ধাশ্রমের মায়েরা এবং পিতারা আছেন এবং ছোট ছোট দুজন ভাই আছে, তাদেরকে সমস্ত বস্ত্র আদি দান করেন। তো আমরা তার দীর্ঘায়ু, সাংসারিক জীবন সুখের সে প্রার্থনা করছি। আপনারা দেখুন কত সুন্দর তিনি ব্যবস্থা করেছেন। নমস্কার।
এবারে আপনাদের পরিচয় করিয়ে দেবো সেই বয়স্ক বাবা মাদের, যারা কিন্তু সর্বক্ষণ আমাদের আশীর্বাদ দিয়ে যাচ্ছেন। এই বাবা মারা কিন্তু এখানে থাকেন। নিয়মিত মেডিকেল চেক আপ বা ডাক্তারবাবু এনে স্বামীজি কিন্তু এনাদেরকে যত্নে রেখেছেন। নিজের ঘরের থেকেও এনারা কিন্তু এখানে আনন্দে আছেন। আমি দু একজনের সাথে কথা বলেছি, কিন্তু তেনারা এত লাজুক যে মোবাইলে বা ক্যামেরার সামনে কথা বলতে খুব লজ্জা পায়। এটি কিন্তু সুন্দরভাবে চিকিৎসা বিভাগ এবং তাদের বিছানাপত্র কত সুন্দরভাবে গুছানো আছে দেখুন, সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে এবং সেখানে এই বয়স্ক মা বাবারা থাকেন। আমাদের এই আশ্রমে অবশ্যই করে আপনারা একবার যাবেন এবং এই সেবা কার্য নিজেদের চোখে একবার দেখে নিজেদের জীবনকে ধন্য করবেন। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি চাই আপনাদের ক্ষেত্রেও হয় যেন। আমার সত্যি বলছি, আমি এত আশ্রমে ভিজিট করেছি, এত জায়গায় গিয়েছি, কিন্তু এখানে যাওয়ার পরে আমার জীবন যেন একটা মধুরতায়, একটা স্নেহসিক্ত ভালোবাসায় যেন ভরে উঠেছিল। সত্যি গুরু মহারাজের যে অপার করুণা ধারা, সেই করুণা ধারাকে আমি কিন্তু এখানে প্রত্যক্ষ করেছিলাম এবং এখানে আমার জীবনে খুব ভালো লেগেছিল। আপনারা অবশ্যই করে যাবেন এবং আপনারা যেতে গেলে যখন যাবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আমি আপনাদের যাওয়ার পথ, রাস্তাঘাট, কবে যাবেন সব কিছু সমস্ত বিস্তারিতভাবে বলে দেব। যাই হোক, আপনাদেরকে আশ্রমের পরিবেশটা দেখাই। আসামে কিন্তু ম্যাক্সিমামই এইরকমই টিনের সেট বা টিনের এ হয় ঘর। তবে দেখুন সব ঘরে কিন্তু ফল সিলিং লাগানো, যাতে করে শীত গ্রীষ্ম বর্ষাতে আমার এই মায়েরা কষ্ট না পায়। আর তারপরে আর্থিক ব্যাপারও তো একটা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এখনও আশ্রমটি আমাদের নির্মিত হচ্ছে, নির্মাণাধীন। তো আপনারা যদি মনে করেন আপনারা কিন্তু এখানে দানও করতে পারেন। আপনাদের এই দান কিন্তু এখানে একদম সফলভাবে কিন্তু প্রয়োগ হবে এবং খুব ভালো। দেখুন কত সুন্দরভাবে এই রান্নাঘরটাও সাজানো গুছানো। অনেকটি জায়গা আছে কিন্তু এখনও সব জায়গা পরিপাট্যতায় ভরে ওঠেনি। তাই খুব ভালো করে আপনাদেরকে যে একটা সুন্দর আশ্রমিক পরিবেশ দেখাবো তেমন নয়, তবে সেবা কার্যে কিন্তু এখানে অনন্য এবং নানা ধরনের প্রোগ্রামও কিন্তু বছরে এখানে হয়ে থাকে। আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে আমি দেখানোর চেষ্টা করছি আশ্রমের প্রতিটি জায়গা, রান্নাঘর, স্টোর রুম। আপনারা দেখুন, আমি কিন্তু হঠাৎ করে গিয়েছিলাম, দেখুন তার মধ্যেও কিন্তু কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কত সাজানো গুছানো। এই বাবাজিকে দেখুন, ইনি বাড়িতে দেখার কেউ নেই, ইনি আশ্রমে থাকেন। এনার চক্ষু অপারেশন কিন্তু স্বামীজি করিয়েছেন। বছরান্তে দূর দূরান্ত থেকে, অন্যান্য শাখা থেকে, প্রচার পার্টি থেকে স্বামীজিরা আসেন এবং এখানে অনুষ্ঠান হয় এবং সেই সাথে ভাণ্ডারের ব্যবস্থা হয়। দূর দূরান্ত থেকে বিভিন্ন স্বামীজিরা আসেন। দেখাচ্ছি আপনাদের, দেখুন সব স্বামীজিরা এসেছেন এবং এখানে কিন্তু পুজো পাঠ, ভাণ্ডারা ইত্যাদি কিন্তু ব্যবস্থা হয়। এবং প্রতিদিন এখানে এই যে বয়স্ক মায়েরা বাবারা থাকে, তারা কত সুন্দরভাবে গীতা পাঠ করে এবং তাদেরকে গীতা পাঠ শেখায় আমাদের এই সংঘের দুটি ছাত্র, এরাও আশ্রমে থাকে।
এরা সুন্দরভাবে দেখুন কত সুন্দরভাবে গীতা পাঠ করছে এবং এই বয়স্ক মানুষদেরকে কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতা শেখাচ্ছে এবং এই বাচ্চাগুলি গীতা শিখেছেন স্বামীজির কাছ থেকে, শ্রদ্ধেয় শিশির মহারাজের কাছ থেকে, শ্রদ্ধেয় আমাদের সাধনানন্দ স্বামীজির তত্ত্বাবধানে এরা কিন্তু এত সুন্দরভাবে ভগবত পাঠ ঠিক শিখেছেন এবং সেই ভগবত পাঠের যথাপযুক্ত প্রয়োগ তারা করছেন। বয়স্ক মানুষদেরকে প্রতিদিন ভগবত পাঠ শোনাচ্ছেন এবং তাদের প্র্যাকটিস করাচ্ছেন এবং আত্মমুক্তির যে পথ, সেই পথকে কিন্তু তারা প্রশস্ত করার চেষ্টা করছে। এখানে প্রত্যেকটি মানুষ কিন্তু খুবই সুখে আছে এবং গুরুর কৃপা তাদের উপর এতটাই বর্ষিত হচ্ছে যে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তাই আপনাদেরকে আমি বারবার করে বলবো, অন্য যেখানে যান না যান অবশ্যই করে আমাদের এই শাখাতে একবার হলেও ভিজিট করবেন আর কিছু দান আপনারা করবেন এই শাখাটির জন্য। আমি দেখুন এর আগে কিন্তু কোনো ভিডিওতে বলিনি যে আপনারা দান করুন বা এ করুন। হ্যাঁ, যখন বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, বৃষ্টি, ঝড় এগুলো হয়েছে তখন সংঘ তো আপনাদের দানেই চলে, আপনাদের কৃপায় চলে, তাই আপনাদের কাছে চেয়েছি। কিন্তু আমি এই শাখাটার জন্যে আপনাদের কাছে দান চাইছি, কারণ এখানে প্রায় 20 থেকে 25 জন বৃদ্ধ অসহায় বাবা মারা থাকে। আপনাদের একদিনের কিছু দান তাদের একদিনের মুখের অন্ন তুলে দেবে। তাই অবশ্যই করে আপনারা কিছু অন্তত দান করে যাবেন এই শাখাটির উদ্দেশ্যে। আর এই ভিডিওটি অবশ্যই করে আপনারা শেয়ার করবেন এবং চারিদিকে ছড়িয়ে দেবেন, যাতে করে কিন্তু আরও অনেক মানুষ অনুপ্রাণিত হয় এই ভিডিওটি দেখে। বছরের বিভিন্ন সময় এখানে কিন্তু নানা ধরনের অনুষ্ঠান হয়। যেমন কিছুদিন আগে সহস্রকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান হয়েছিল, কিন্তু প্রায় 2,500 থেকে 3 হাজার মানুষ কিন্তু একত্রিত হয়েছিল। এলাকার দূর দূরান্ত থেকে মানুষ তাদের সাহায্য নিয়ে গুরু মহারাজের চরণে একত্রিত হয়ে এই গীতাপাঠ অনুষ্ঠানটি তারা কিন্তু সাফল্যমণ্ডিত করেছিল। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সেই গীতাপাঠ অনুষ্ঠানের কিছু খণ্ড অংশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। চলুন আপনারা দেখুন এবং আপনারা বুঝতে পারবেন কিভাবে আসতে হবে, কোথা থেকে আসতে হবে। দেখুন কতটা প্রত্যন্ত গ্রাম, যেখানে কিন্তু গাড়ি ঘোড়া খুব একটা বেশি চলে না, ওই টোটো, টেম্পু এই ধরনের গাড়ি আর প্রাইভেট কার তো চলেই, সেগুলো নিয়েই কিন্তু যেতে হয় আপনাদের। একদম গ্রাম্য পরিবেশে, গ্রাম্য প্রকৃতির মধ্যে অসহায় মানুষগুলিকে সহায়তা করার জন্য আমাদের ভারত সেবাশ্রম সংঘের যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ শিবকল্প অবতার, তাঁরই করুণাধারায়, তাঁরই বাক ও দৃষ্টিতে, তাঁরই কথা মতো আমাদের স্বামীজিরা কিন্তু প্রতিনিয়ত খেটে চলেছেন এবং প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়ে তারা সমাজকে বিভিন্ন পথ দেখাচ্ছে, সমাজকে আলোকময় গৌরবময় পথে তারা এগিয়ে চলেছে। হে গুরু মহারাজ, সবাইকে আশীর্বাদ প্রদান করো, সবাই যেন আপনার এই অমৃত বর্ষণে করুণা ধারায় তাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং নীরোগ সুদীর্ঘ পরমায়ু প্রাপ্তি ঘটে। এই দেখুন আমাদের গীতা পাঠ অনুষ্ঠানের মঞ্চ। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষজন, মায়েরা, বোনেরা, দাদারা সব এসেছিলেন এবং সুন্দরভাবে এই প্রোগ্রামটি পরিচালিত হয়েছিল। দূর দূরান্ত থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গরা এসেছিলেন। শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজ, তিনি এই দিনে এসে এই অনুষ্ঠানটি পরিচালনা করেন। তাঁরই উদ্যোগে, তাঁরই আশীর্বাদে এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয় এবং দীক্ষার ব্যবস্থা ছিল। দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষজন এসেছিলেন। হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মিলনের মধ্যে সমস্ত সনাতন হিন্দু জাতিকে একত্রিত করার একটা মহান বার্তা দেন শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানটির শুভ সূচনা করেছিলেন শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজ। দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসেছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিদেরকে বরণ করে নিচ্ছিলেন আমাদের সংঘের বিভিন্ন সন্তানরা, সংঘের বিভিন্ন স্বামীজি মহারাজরা এবং ইস্কন থেকে শুরু করে সমস্ত যে আমাদের সনাতন ধর্মের যে সমস্ত মত পথ আছে, সেই মত পথ নির্বিশেষে গীতার মন্ত্রে সবাই একত্রিত হয়েছিল এই অনুষ্ঠানে। এত সুন্দর অনুষ্ঠান সত্যি আমার মন, আমার হৃদয়কে কিন্তু ভরিয়ে দিয়েছিল। দেখুন দূর দূরান্ত থেকে কত মানুষজন তারা এসেছে এবং অনুষ্ঠানটি কত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হচ্ছে। দেখুন মাটিতে বসে ধনী থেকে গরিব, অসহায় থেকে দুস্থ সমস্ত মানুষ শ্রীমদ্ ভগবদ্ গীতার মন্ত্রে তারা কিন্তু একত্রিত হতে চলেছে এবং একত্রিত হয়েছে। সমাজের সমস্ত জাতিভেদ, বন্ধন, অন্ধকার সব কিছু ঘুচিয়ে তারা কিন্তু একত্রিত হয়েছে গীতার মন্ত্রে। গীতার মন্ত্রে তারা একত্রিত হয়েছে। বিভিন্ন ব্যক্তিবর্গ এবং শ্রদ্ধেয় স্বামীজি কিন্তু সুন্দরভাবে বক্তব্য রাখেন হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মিলনে এবং এই অনুষ্ঠানটি পরিচালনা করেছিলেন শ্রদ্ধেয় শিশির মহারাজ। শঙ্খ বাজিয়ে তিনি অনুষ্ঠানটির শুভ সূচনা করেন, যেটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে গীতার পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুরু হয় এবং প্রায় 2,500 থেকে 3,000 মানুষ কিন্তু এসেছিলেন এই অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি করা হয়েছিল সহস্র কণ্ঠে, অর্থাৎ হাজার কণ্ঠে গীতাপাঠ, কিন্তু মানুষের এত অনুপ্রেরণা ছিল, মানুষের এত আশীর্বাদ ছিল, তারা প্রায় 2,500 থেকে 3,000 মানুষ কিন্তু একত্রিত হয়েছিলেন এই অনুষ্ঠানে এবং দূর দূরান্ত থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গরাও এসেছিলেন এই অনুষ্ঠানে এবং তারা তাদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে আরও বর্ধিত করে এই অনুষ্ঠানকে। এই অনুষ্ঠানটির সর্বশেষে আমাদের শিশির মহারাজ তিনি কিছু বক্তব্য রাখেন আমাদের এই সনাতন ধর্মের একত্রীকরণের জন্য। তিনি অনেক উপদেশ দেন আমাদের এবং এদিনও তিনি কিন্তু সুন্দরভাবে দিয়েছিলেন এবং সর্বশেষে গুরু মহারাজের পূজা আরতির মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়। দূর দূরান্ত থেকে ভক্তগণ এসেছিলেন, তারা কীর্তনের মূর্ছনায় তাদের জীবনকে একত্রিত করেন। দেখতে পাচ্ছেন কত বড়, হয়তো বড় হয়েছে ভিডিওটা, কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারলেন। এত রকমের সারা বছরের যে সেবা কার্য করা যায়, দেখুন খুব বড় আশ্রম নয়, ছোট আশ্রম, তার মধ্যে দিয়ে শিশির মহারাজ সুন্দরভাবে কিন্তু নানা রকমের অনুষ্ঠান এবং সেবা কার্য পরিচালনা করছে। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটিকে একটি শেয়ার করে, একটি লাইক করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের সেবা কার্যের সঙ্গে আপনারাও যুক্ত হতে পারেন। এই অসহায় বৃদ্ধ মানুষগুলির মুখে এক মুঠো ভাত আপনারাও তুলে দিতে পারেন। আপনাদের একদিনের দানই তাদের একদিনের অন্ন হয়ে উঠবে, তাদের একদিনের ক্ষুধার জ্বালাকে নিবারণ করবে। তাই আপনাদের খুশিকে ভাগ করে নিন এই অসহায় দুস্থ মানুষগুলির মধ্যে দিয়ে, যেমনভাবে আমাদের এই দাদাটি নিচ্ছেন তার জন্মদিনে তার খুশির দিনকে তিনি কিন্তু এই অসহায় বৃদ্ধ মানুষগুলির সাথে কিন্তু ভাগ করে নিচ্ছেন। তাই আপনাদেরকেও বলবো, আপনারাও আসুন এগিয়ে। জয় গুরু মহারাজ, গুরু কৃপা হি কেবলম।